নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি আজকে দেখো আমাদের পেঁয়াজ লাগাচ্ছে, সেখানে জল দিচ্ছে, সেখানে যাব। চলো দেখে আসি কিভাবে পেঁয়াজ লাগাইছে। আমি তো লাগিয়েছিলাম, কিন্তু সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু এখন চলো, বাবা জল দিচ্ছে, সেই জল দেওয়াটা দেখে আসি। ওখানে মণি আছে। তো বন্ধুরা দেখো মণি, ও মণির একসাথে যে খেলা করে সহপাঠী সে, আর হচ্ছে মণির মাসিমণি আর মণির মামা মাঠে এসেছে। দেখো এই হচ্ছে মণির সহপাঠী খেলার সঙ্গী, আর ওটা হচ্ছে মণির মামা, আর এটা হচ্ছে মণির মাসিমণি।
তাই পলাই।
তো দেখো বন্ধুরা, দেখো সরষা ফুল কত সুন্দর লাগছে দেখতে, দেখতে তো পাচ্ছ অনেকটাই সুন্দর লাগছে। তো দেখো সুন্দর লাগছে না, কত সুন্দর লাগছে সরষা ফুল। আর ওদিকে দেখো কাকারা কপির চারা দিয়েছে, তাও দেখতে অনেকটাই ভালো লাগছে। গাছ। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে টমেটো গাছ। টমেটো গাছ দেখতে দেখো ফুল এসে গেছে। তো দেখো বন্ধুরা, বাবা অনেক রেগে গেছে, কারণ মণি দেওয়ার ওই টিউবওয়েলের ভিতরে ই দিয়েছে, পাট কাটি দিয়েছে, সেই জন্য টিউবওয়েলের ই হচ্ছে না। তা বাবা এখন রেগে বেগে যাচ্ছে। মেশিন একা একা বন্ধ হয়ে গেছে, পেঁয়াজির ক্ষেতে জল দেওয়া এখনও হয়নি, কিন্তু বন্ধ হয়ে গেছে। এই নালি দিয়ে জল গিয়েছিল। এই যে পেঁয়াজ লাগিয়েছিলাম, এই যে পেঁয়াজ, অনেকখানি পেঁয়াজের জমি লাগিয়েছিলাম। ওদিকে দেখো কিষানরা কত লোকে পেঁয়াজ লাগাচ্ছে। বিকালের এই কুয়াশাময় শীতের অনেকটাই সুন্দর লাগছে। চল চল।
ছাগল দেখাবো না। হ্যাঁ হ্যাঁ।
মণি যে দুষ্টুমি কাজ করছে, সব ভেঙে ফেলছে, টিউবওয়েলের ভিতরে ভেঙে ভেঙে দিছে। ও বোঝে না এই যে ওর জিনিস নষ্ট হয়ে যাবে না। তুমি বোঝো নাই, তুমি বোঝো নাই তোমার তো নষ্ট হয়ে যাবে না। ওর ভিতরে দিছো কে? দাদা রাগ করতেছে। হ্যাঁ, ওইভাবে দিছে, দিতে হয় কোনো কোনো এসব কাজ করতে হয় না, জানো। তো বন্ধুরা দেখো মণি ছাগলে ঘাস খাচ্ছে। ও তো দেখো, তো দেখো মণি ছাগলে ঘাস খাচ্ছে।
দেখো মানে ছাগলের ঘাস খাচ্ছে। তো এই দেখো মটরশুঁটি গাছ, মটরশুঁটি শাক দেখতে অনেকটাই ভালো লাগছে, কত সুন্দর লাগছে দেখতে, দেখো না বন্ধু। ওদিকে কাকা কাকিমা সবাই পেঁয়াজের চারা উঠাচ্ছে, ওরা পেঁয়াজ লাগাবে, তাই দেখো কত সুন্দর পেঁয়াজের চারা লাগাচ্ছে, উঠাচ্ছে। মটরশুঁটি ফুল।
আমি সিম খাবো। আমাদের তো সিম।
তো দেখো বন্ধুরা, ওখানে ছেটার দিয়ে নাঙ্গলে চাষ করা হচ্ছে, কারণ ছেটার দিয়ে চাষ করলে মাটিটা অনেক ছোট হয়, পেঁয়াজ লাগানো ভালো হয়। আর পেঁয়াজ লাগানোর উপযোগী লাঙ্গল হচ্ছে ছেটার, তাই যারা পেঁয়াজ লাগায় সবাই ছেটারেই চাষ করে।
ও আমাকে মাটি হইতেছে কিরকম?
তো দেখো বন্ধুরা, আমাদের ওখানে ছেটার দিয়ে চাষ করা হচ্ছে, ওখানে পেঁয়াজ লাগানো হবে।
তোর ওই বুড়ি মাটি চল আনছি টান দে নাঙ্গল করা
আর এইগুলো দেখো কপি গাছ, কাকাদের ছোট ছোট কপি লাগিয়েছিল সেটা। তো দেখো বন্ধুরা, সেটার দিয়ে চাষ করার সময় অনেকটাই একেবারে ছোট মাটি হয়।
মাটি ছোট ছোট।
দেখো বন্ধুরা, মটরশুঁটি শাক তুলতে এসেছি। মাঠের এই অপূর্ব দৃশ্যটা অনেকটাই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো কমেন্টে জানিও প্লিজ। চারপাশের এই অপূর্ব দৃশ্যটা অনেকটাই সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? ফুল, সরষা ফুল, মটর কলাই গাছ অনেকটাই সুন্দর লাগছে দেখতে।